আসসালামু আলাইকুম। জামাতের জন্য আজকের দিনটা অত্যন্ত স্পেশাল একটা দিন। জামাতকে যারা ভালোবাসে, জামাতের যারা ফ্যান ফলোয়ার আছে বা সমর্থক আছে, তাদের জন্য এটা অত্যন্ত আনন্দের একটা দিন। আজকের দিনে আজকে তারা আপিল বিভাগ রায় দিয়েছে যে তাদেরকে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য। তো কোরআনে একটা আয়াত আছে যে ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, যে আল্লাহ বলে তারা পরিকল্পনা করে, বলতে তারা বলতে কাফের মুশরিকরা পরিকল্পনা করে এবং আমিও পরিকল্পনা করি। বস্তুত আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। দেখেন, এক যুগ পর, প্রায় এক যুগ পর এই জামাত ইসলামী নিবন্ধন ফিরে পেল। জামাত ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য এমন কোনো অস্ত্র নেই যেটা প্রয়োগ করেনি এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার। রাম বাম সহকারে যারা আছে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সব কিছুই করেছে। এই দলটার প্রায় 10 থেকে 9 জন নেতাকে কিন্তু অলরেডি তারা এই মৃত্যুবরণ, কেউ কারাগারে মৃত্যুবরণ করছে, কাউকে ফাঁসি দিয়েছে। তারা চেয়েছিল যে এত কিছু করে যে দলটাকে যাতে করে একেবারে ভ্যানিশ করে দেওয়া যায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা রয়েছে, এই দলটাকে আল্লাহ তাআলা সামনে আনবেন। এই জন্য আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম, দলটাকে সামনে নিয়ে আসছেন এবং সামনে একটা বড় ধরনের সম্ভাবনা দেখা দিচ্ছে। জনগণ এখন মুখিয়ে আছে তাদের দিকে, অনেকেই অনেকভাবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, তো তারা কিভাবে পেল সেই বিষয়টা আপনাদেরকে একটু শেয়ার করি। রাজনৈতিক দল হিসেবে Bangladesh জামাতে ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। সেই সঙ্গে আপিল বিভাগ দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে ইসিকে নির্দেশ দিয়েছে। নির্বাচন কমিশনকে অবিলম্বে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। এছাড়া দাঁড়িপাল্লা প্রতীকে নিবন্ধন হবে কিনা সেই সিদ্ধান্ত ইসি নেবে। কেন নেবে না? তারা বিগত সময় জামাতে যতটা নির্বাচন করেছে, বিগত সময় সবগুলোতে তারা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন যদি তাদের দাঁড়িপাল্লা যদি ছিনিয়ে নেওয়া হয় তাহলে সেটা কি অন্যায় হবে না? bnp র যদি ধানের শীষ নেয় তাহলে bnp কে মানবে? এটা মানার কথা, মানবে না। কারণ দাঁড়িপাল্লার মাধ্যমেই তো জামাতকে চিনে মানুষে, জামাতের যে প্রতীক চিনে, ধানের শীষের কারণে bnp কে মানুষ প্রতীক হিসেবে চিনে। তো এটা আসলে আশা করা যায় যে এই জামাতের নেতারা বলছেন বা জামাতের আইনজীবী শিশির মোহাম্মদ মনিরও বলছেন যে নিবন্ধনও ফিরিয়ে দেবেন ইসি, এটা আশাবাদ ব্যক্ত করেছেন তারা। জামাতকে নির্বাচন কমিশনে দেওয়ার নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে 2009 সালে রিট করা হয়। ওই রিটের চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে 2013 সালের 1 আগস্ট 1 আগস্ট রায় দেন হাইকোর্ট। একই সঙ্গে আদালত এই রায়ের বিরুদ্ধে আপিল করার সনদ দেন, যা একই বছর আপিল হিসেবে রূপান্তরিত হয়। রায়ের বিরুদ্ধে 2013 সালে নিয়মিত লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন করে জামায়াতে ইসলামী। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে তৎকালীন আওয়ামী লীগ সরকার গত বছরে আগস্ট মাসের পয়লা আগস্ট কিন্তু জামাতকে নিষিদ্ধ করে, জামাত শিবিরকে নিষিদ্ধ করে। তো জামাত ইসলামের অধিকার যেমন নিবন্ধন ফিরে পাওয়া, ঠিক তেমনইভাবে তাদের প্রতি পাওয়াটাও কিন্তু জামাত ইসলামের এই অধিকার। তো তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার। মাজলুম এই দলটি অনেক অনেক লাঞ্ছনা বঞ্চনা ত্যাগ স্বীকার করেছে দেশের জন্য। দেশপ্রেমিক এই জনতা, এই দলটা অনেক কিছু করেছে। এখন আদালত তাদের এই নিবন্ধন ফিরিয়ে দিয়ে প্রমাণ করেছে যে তারা নিরপেক্ষ বা বিচার বিভাগকে এই নিরপেক্ষভাবে সুষ্ঠু যে বিচার হয় সেটা প্রমাণ করতে তারা এক ধাপ আরও এগিয়ে গেছেন। তো যাই হোক, জামাত ইসলামের নিবন্ধন পেয়েছেন, তারা হয়তো বা প্রতীকও পাবেন। আর আরও বিষয় থাকলে আপনাদের সাথে কথা হবে। আপনারা কি মনে করেন জামাত ইসলামের ব্যাপারে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।